দুই দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী সৌরঝড় আঘাত হেনেছে পৃথিবীতে, যার প্রভাবে কয়েকদিন ধরেই অরোরা বা মরুপ্রভা দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের আকাশে। তবে অপরূপ সৌন্দর্যের পাশাপাশি কিছু শঙ্কার কথা জানিয়েছেন বিশেষজ্ঞরা। বলছেন, এবার স্বাভাবিকের তুলনায় দীর্ঘস্থায়ী হচ্ছে অরোরা, যার প্রভাবে বিপর্যয় তৈরি হতে পারে স্যাটেলাইট যোগাযোগ এবং বৈদ্যুতিক গ্রিডে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
উত্তর আমেরিকা ও ইউরোপের বিভিন্ন দেশ ছাড়িয়ে চীনের আকাশেও মেরুপ্রভা ছেয়ে আছে নীল রঙের আভায়। চীনবাসীর জন্য বিরল অভিজ্ঞতাই বটে। গোলাপি, সবুজ, কমলা এক এক দেশে এক এক রং ছড়িয়েছে অরোরা। বর্ণিল আলোকছটায় মুগ্ধ প্রত্যক্ষদর্শীরা। মূলত সৌরঝড়কে কেন্দ্র করে দেখা মেলে অরোরা বোরেলিস বা নর্দার্ন লাইটসের। সূর্য থেকে প্লাজমা ও বৈদ্যুতিক শক্তি সমৃদ্ধ ক্ষুদ্র কণা যখন বায়ুমণ্ডলে প্রবেশ করে, তখন পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে সংযোগের ফলে তৈরি হয় নর্দার্ন লাইটস।
During this time in the 11-year solar cycle, we're coming up to the solar maximum, where there are a lot of sunspot regions on the Earth-facing side of the sun.
১১ বছরের সাইকেলে সূর্যের সবচেয়ে কাছাকাছি অবস্থানে পৃথিবী। সূর্য থেকে যে প্লাজমা নির্গত হয় পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে সংযোগ হয় তার। যত বেশি শক্তি বায়ুমণ্ডলে প্রবেশ করে তত বেশি মেরুজ্যোতি তৈরি হয়।
And one of these large regions was positioned
কিন্তু এখনও প্রক্রিয়া শেষ হয়নি।
producing flares
তবে এবারের অরোরার প্রভাবে শক্তিশালী জিওম্যাগনেটিক ঝড়ের আশঙ্কার কথা জানিয়েছেন বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রের মহাকাশ আবহাওয়া বিষয়ক সংস্থা নোয়ার পূর্বাভাস, এর প্রভাবে বাধাগ্রস্ত হতে পারে কয়েকটি দেশের স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা, ক্ষতিগ্রস্ত হতে পারে বৈদ্যুতিক গ্রিড। বিশেষজ্ঞরা বলছেন, আরও কয়েকদিন ধরে চলতে পারে সৌরঝড়, তাই আগে থেকেই সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন স্যাটেলাইট অপারেটর, বিদ্যুৎ কর্তৃপক্ষ ও বিমান পরিবহন সংস্থাগুলোকে।
towards the equator. So we have seen reports from North Carolina.
২১ বছরের মধ্যে সবচেয়ে বড় সৌরঝড় দেখছে বিশ্ব।
I saw it here in Colorado yesterday.
পৃথিবীতে এর গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে পারে, বিশেষ করে satellite ও বৈদ্যুতিক ব্যবস্থায়।
And that's just a function of particles from space getting trapped in our magnetic field and Earth's magnetic field, and then ducted right down into our atmosphere where they interact with the
এমনকি ট্রেনের ট্র্যাক কিংবা পাইপলাইনও ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে এখন প্রযুক্তির অনেক উন্নতি হয়েছে, মানুষ আগের চেয়ে বেশি সতর্ক হওয়ার সুযোগ পাচ্ছে।
এর আগে ২০০৩ সালের অক্টোবরে পৃথিবীতে আঘাত করেছিল এ ধরনের সৌরঝড়, যার নাম দেয়া হয়েছিল হ্যালোইন স্টর্ম। এর প্রভাবে বিদ্যুৎহীন হয়ে পড়েছিল সুইডেন ও দক্ষিণ আফ্রিকার বিশাল এলাকা। Dorothy Tasrin, Jamuna news.